আর প্যান্টালুন্স থেকে সন্দীপ আমাকে এগুলো গিফট করলো। এবার কেন গিফট করলো সেটা হলো তোমাদের বলছি। বিল হয়েছে হচ্ছে কত? 3307।
মোট বিল হয়েছিল কত বলো তো? 5000-এর উপরে, ঠিক আছে? ডিসকাউন্ট ফিসকাউন্ট দিয়ে সব দিয়ে কিন্তু 3300 টাকা।
40% ডিসকাউন্ট দিয়ে কত হয়ে গেল?
ये क्या है?
हाँ
ये क्या है? हम ये सब नहीं पीते, ये सब तो तुम्हारे घर पे।
तो मैं कौन
A few moments later.
So hey guys, শুভ সকালবেলা। তো যাক, নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মেন ব্যাপার, টাইটেল ট্রেলার থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরে গেছে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আর আজকে অনেকদিন পরে আমি এমন জায়গা থেকে ভিডিও করছি, কতদিন পরে হতে পারে, প্রায় 1 বছর 6 মাস 7 মাস এরকম হবে, আমার অত একটা খেয়াল নেই, বাট অনেকদিন পরে এইভাবে ব্লগটা স্টার্ট করলাম।
অনেক দিন সামথিং।
তো মেন হচ্ছে আজকে ধরে 3 দিন প্রায় হয়ে গেছে আমি ভিডিও শুট করিনি। আগে কালকে গেছিলাম একটুখানি শপিং মলে গেছিলাম, তো ওখানে গিয়ে একটুখানি ভিডিও করেছি, বাট সারাদিন ব্যাট খেয়েছি। আর আজকে ফাইনালি ভিডিও করছি। আর মেন ব্যাপার, এই ফ্যানটা নাকি খারাপ হয়ে গেছে, ঠিক আছে? কি হয়েছে এটা?
স্পিড বাড়ানো কমানোর তারটা যেটা ছিঁড়ে গেছে,
এটা পাল্টানোর জন্য এখন যাচ্ছে, মানে ফ্যানই নাকি চেঞ্জ করে দেবে। আমি ভিডিওতে দেখেছিলাম যে দুই দুইবার গেছে, খারাপ ব্যবহার করেছে, এইটুকু দেখেছিলাম। এখন আবার দেখি পাল্টাই যাচ্ছে, কি আবার?
দেখা যাক, না পাল্টালে গরমে ঘুমাবো কি? যা গরম, 2 মিনিট দাঁড়িয়ে, প্রচুর গরম।
সে তো আমি থাকছি, আমি বুঝতে পারছি। তো যাই হোক, এখন এই ফ্যান নিয়ে যেতে হবে ওই দোকানটায়, তারপরে গিয়ে কি কি না হয় আজকের ব্লগটা নেক্সট লেভেল এনজয় হবে, তো সেই সব দেখতে হবে।
A few moments later.
ये क्या है?
हाँ ये एनर्जी ड्रिंक है बे,
ये क्या है? हमें तो नहीं लगता।
हम अकेला नहीं पियेंगे, तुझे भी पिलाएंगे, इसलिए दो है।
हम ये सब नहीं पीते, ये सब तो तुम्हारे घर पे क्या बोलते हैं उसको, अरे मैं भूल गया, दो बंदा आया ना वो पिएगा।
तो मैं कौन? हाँ। <laughs> नहीं ये गाइस एक है वो भी का, एक है मेरा,
कैसा लगा मेरा मजाक?
नहीं नहीं, दो ही पी लेगा, ये तो दारू।
हम दोनों एक साथ पियेंगे अभी। दारू पी के डांस करे, डांस कर।
সো গাইস, ব্যাপারটা গিয়েছে অনেকক্ষণ পরে আর কি ব্লগটা কন্টিনিউ করছি। তো মেন ব্যাপার, এখন প্রায় 5টা 5:30 মতো বাজে, তাই তো?
ইয়েস
এখন বেরোচ্ছি একটু বর্তি বিলে। আমি 3 দিন এসেছি, এর মধ্যে কিন্তু আমি বর্তি বিলে একদিনও যাইনি। তো ফাইনালি এখন যাচ্ছি, যেহেতু আমি একটু পরে বাড়ি চলে যাবো, ঠিক আছে? আর এসছি এখন বর্তি বিলে না গেলে ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এখন যাচ্ছি একটু বর্তির বিলে। তো দেখা যাক কি হয়। অনেকদিন পরে, মানে লাস্ট প্রায় বললাম না 1-1.5 বছর, 1-1.5 বছর না সরি, 6 থেকে 7 8 9, এবার 1 বছর মতো আর কি হয়ে গেছে আমি আসি না। তো ফাইনালি অনেকদিন পরে বর্তি বিলে যাবো, লুকটা দেখবো। এখন পাট গাছ না সবকিছু। আমি লাস্ট যখন এসেছিলাম তখন হালকা হালকা জল ছিল, হালকা একেবারে। তো দেখা যাক এখন লুকটা কেমন, তোমার সাথে সেটা শেয়ার করবো, ঠিক আছে?
দেখো ভাই, এই রাস্তাতে এইটুক জায়গার মধ্যে থেকে গাড়ি এখন ঘুরিয়ে নিল, ঠিক আছে? দেখো, হ্যাঁ সেটাই তো দেখছি, দাদা তো হেভি ড্রাইভার। এইটুকু জায়গার মধ্যে জায়গা গাড়ি ঘুরিয়ে নিলে, heavy driver, this call heavy driver.
So এই ব্যাপারটা গেছে ফাইনালি বর্তিবিল আসার পরে একদম শেষের দিকটা এসেছি। আমি এসেছিলাম অনেক আগে, এসে আমি একবার ভিডিও বানিয়েছিলাম যখন চয়নের মনিটাইজেশন করতে এসেছিলাম, তো এই জায়গাটা এসেছিলাম, ঠিক আছে। দেখো এখন লুকটা দেখো, হালকা এখানটায় জল আছে, আর ওই সাইডটা না সব পাট বাগান, ঠিক আছে। আর সন্দীপদার একটা দিদি রয়েছে, তো দিদি আসলো কেবল আর কি দেখা করতে আসবে। তো এখন আমরা এখানে আসছিলাম, দেখি আস্তে আস্তে দেখা হয়ে গেছে, ঠিক আছে। আর এইখানে সব পরিচিত হচ্ছে। সো গাইস ওইদিকে ঘোরা টোরার পরে ফাইনালি আসলাম এখন একটু ক্যাফেতে। কই চাটা দাও নাকি?
চা খাবি?
চা খাবো না?
অবশ্যই চা অবশ্যই দেবো, আয় বাই।
কোথায় যাবো? কোথায়? কপিরাইট খেয়ে যাবো গানে।
কেটে কেটে
সো এই ব্যাপারটা হচ্ছে এই হচ্ছে সেই বর্তিবিল, ঠিক আছে। আমি তেমন ভিডিও বানাতে পারলাম না। আর এই হচ্ছে ক্যাফে, মানে দিনের বেলা এসেছিলাম বাট সেইভাবে না আমি ভিডিওটা বানাতে পারিনি, কারণ এইদিকে ওইদিকে একটু ব্যস্ত ছিলাম। আর একটা দিদি এসেছিলো, ঠিক আছে, অনেক গল্প টল্প করছিলাম, বেশ সময়টা মানে সময় দেখতে দেখতে কেটে গেল। আর এখন মেন হচ্ছে বাড়ির দিকে যাবো, ঠিক আছে। আমি সেইভাবে এই ব্লগটা পুরো মানে আধ ক্যাপচার মতো হয়ে গেছে। আমি যাবো মানে এখন যাবো বাড়িতে, কিন্তু মেন ব্যাপার আর অন্য একটা ক্লিপ রয়েছে, কালকে সেই ক্লিপটা হয়তো অ্যাড করে দেবো, ঠিক আছে। আর এই হচ্ছে সেই মেন ক্যাফে, অনেক দিন পরে আসলাম, একটু চা খেলাম, আড্ডা টাড্ডা করলাম, বেশ ভালো লাগলো। আর যাই হোক, দিনের বেলা ব্যাপারটা করলে বেশ ভালো লাগতো। দিনের বেলা দেখেছি আমি, কিন্তু আমি তোমার সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, এখন মেন টাইম হচ্ছে এখন বেরোনোর, আমার বাড়ি দিকে যেতে হবে, আবার চয়নকে ফোন করতে হবে, ঠিক আছে। এখন বারাসাত অব্দি যাবো, তারপরে ওখান থেকে আবার চয়ন আসবে, দেন বাড়ি যাবো। আমার সন্ধ্যা হয়ে গেল, এখন বাড়িতে আসলাম না, বাড়ি না সরি স্টেশনে, না না বাড়ি যাবো আর কি না।
বাড়ি তো যেতে দেবো না তো আজকে।
চলো, আমি বলে দিচ্ছি না, মারার বলবে আমি, হ্যাঁ ঠিক আছে বল,
তোর কাছে 30 সেকেন্ড টাইম, এই 30 সেকেন্ড মধ্যে তুই যা যা নিবি বিল আমি পেমেন্ট করবো।
শিওর?
হ্যাঁ 100% কথা ডান।
ঠিক আছে।
তিরঙ্গা তখন গেম খেলছে এখন প্রমোশনের শুরুর জন্য কি না কি করতে হচ্ছে। আদৌ আদৌ টাকা দেবো এখনই?
যদি না দিয়েছি
তাহলে খেয়ে ফেলবে, আমার ব্লগে সব বেরিয়ে যাবে কিন্তু না দিলে।
তাহলে
30 সেকেন্ড
30 সেকেন্ডে আমি এরকম করে নেব।
সব নিয়ে নেবে, যেটা হবে হবে নেবে, নাহলে না নেবে, নিয়ে ফেলাই দেবে, নিয়ে ফেলাই দেবে।
হ্যাঁ, আমি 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 কি করবো?
30 সেকেন্ড অনেক বেশি হয়ে গেল সময়টা।
একটা জিনিস ঠিক বুঝলাম না, প্রমোশন হবে রিয়াদির নিয়ে, কিন্তু এখানে ছেলেদের জিনিসে কি হচ্ছে?
আরে ওর পয়সা বহুত है, माँ कंपनी मेरी माँ पैसा।
ওটা ওটা
আচ্ছা যাক, এখানে ছেলেদের জিনিসের এখানে এসছে, একটু গেছিল মেয়েদের ইসে ট্রেন্ডসে, ঠিক আছে। নিজে নেবা নাকি? নিজে নিজে চ্যালেঞ্জ করো 30 সেকেন্ডে, তাহলে কাজ মিটে যাবে।
আজকে আমি হচ্ছে এখন আছি স্টার মলে আছি, আর প্যান্টালুন থেকে সন্দীপ আমাকে এগুলো গিফট করলো। এবার কেন গিফট করলো সেটা হলো তোমাদের বলছি। সন্দীপের হচ্ছে আমাকে 30 সেকেন্ডস টাইম দিয়েছে, তার মধ্যে আমি যা যা নেব সব আমাকে দেবে, সে যত টাকাই হোক না কেন। কিন্তু ওর একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে যে ও হচ্ছে একমাত্র আমার সাইজেরগুলো দেবে, যদি একটু বড় বা ছোট হয়, বড় হলেও তো আমি খাপিয়ে বা কোনো প্রবলেম নেই, কিন্তু বড়গুলো আমি নিতে পারবো না, ছোটও আমি নিতে পারবো না, আমাকে আমার এক্স্যাক্টলি সাইজটাই আমি নিতে পারবো। তা আমি তার মধ্যে এই তিনটে জিনিস সন্দীপের কাছ থেকে নিয়েছি, আর তার বিল হয়েছে হচ্ছে কত,
বিলটা দেখা, ইতনা সারা বড়, ইতনা বড় বিল,
3307, না 3307 না কত হলো,
বড় সোনা চুনা লাগা দিয়ে।
হ্যাঁ ওইরকমই 3307 না
3000 ও
302 টাকা না কত বলছে।
গাইস মোট বিল হয়েছিল কত বলো তো? 5000-এর উপরে, ঠিক আছে? ডিসকাউন্ট ফিসকাউন্ট দিয়ে সব দিয়ে কিন্তু 3300 টাকা।
40% ডিসকাউন্ট দিয়ে কত হয়ে গেল টোটাল হলে 3303 টাকা 70 পয়সা আর কি, 4 টাকা হিসাব মতন। 4 টাকা হচ্ছে 3304 টাকা হচ্ছে সন্দীপ আমাকে দিয়েছে। Thank you Sandip, please আমাকে এরকম করে নিয়ে যাস প্রমোশনে, আমার পেটও ভরবে, আমার জামা ড্রেস হবে।
মানে নেক্সট টাইম কিন্তু রিয়ার কাছ থেকে এরকম চুনা লাগাবো, চাপ নেই। এখন ভালো সময় যাচ্ছে ওর, নেক্সট টাইম আরো ভালো সময় আসবে। ছিল তাই না ভাই? ওইদিকে আওয়াজটা হতো না, ওইদিকে আওয়াজটা হতো না।
কে কিরকম লাগছে তোমার? পাও কোন জায়গাতে জায়গাতে ঘোরাচ্ছে কি বলবো। তো এইখানে তো অন্ধকার হয়ে গেছে, সমস্যা হবে না তো? অন্ধকার অন্ধকার লাগে।
কি না এখানে বানা দেখ, ভিডিও বানাচ্ছিস?
ব্লগ আমি বাড়িতে শুরু করি না, এখন মানে একটা ছবি রাখি, পরে অ্যাড করে দেবো। কাকি টাটা, আবার আসবো, ঠিক আছে? হ্যাঁ আসলাম, হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ তোমরা ভালো থেকো, আসি, হ্যাঁ চলো
রদি আমি বেরোলাম,
Tata tata tata.
See you soon.
হ্যাঁ সি you soon, হ্যাঁ ভাই টাটা, আবার আসবো, দেখা হবে।
আমি বানাই নেবো।
হ্যাঁ আচ্ছা বানাও। যাই হোক ফাইনালি এখন আমার তো ট্রেনের টিকিট কাটা রয়েছে, ঠিক আছে, আমার ফোনেই কাটা রয়েছে, আর আমার ট্রেন দেবে এই জায়গায়। স্টেশনে ভিডিও অ্যালাউ নেই, আমি আর বানাবো না, ডাইরেক্ট চাঁদপুরা গিয়ে চয়ন আসবে তারপর। সো গাইস ব্যাপারটা গেছে এখন ঘড়ি কাটায় প্রায় 9:10 মতো বাজে, তো ঠিক আছে এই মাত্র জাস্ট আমি পৌঁছালাম গোবরডাঙ্গা স্টেশন। আমি যে ট্রেনটা পেয়েছিলাম সেটা হচ্ছে বা দমদম টু গোবরডাঙ্গা লোকাল।
এখন সেই জন্য এখন গোবরডাঙ্গা এসে দাঁড়ালাম। ভাবলাম যে এই ট্রেনে চলে আসি, এখান থেকে ফাঁকা আসবে। বাসার থেকে যদি বনগাঁ লোকাল ধরতাম তাহলে ভাই আমার অবস্থা একদম খারাপ হয়ে যেত, আমি বসেও আসতে পারতাম না। তো যাই হোক, এখানে একটু হালকা কম ভিড়ে এসেছি, এখন একা একা রয়েছে, ঠিক আছে। ফার্স্ট টাইম আমি এরকম একা একা ব্লগ বানাচ্ছি, আমার নিজের কেমনটা লাগছে আর অনেক দিন পরে। তো যাই হোক, এখন এখান থেকে আমার বনগাঁ ট্রেন আসবে 9টা 9 দেখাচ্ছে, তো 9টা 10 তো বেজে গেছে অলরেডি। দেখা যাক কী করি। আমার না খিদে পেয়েছে, আমি হয়তো কিছু খাবো, ঠিক আছে, দেখি কিছু পাই কিনা। আর আমার ফোনে মাত্র 10% চার্জ, জানি না আমি কতক্ষণ ব্লগ করতে পারবো। আবার এদিকে আমাকে নিতেও আসবে তনু, প্রীতম, হয়তো এরা আসবে হয়তো, আমাকে বলছিল ফোন করে। যাই হোক দেখি কিছু পাই কিনা, খাওয়া মানে খিদে পেয়েছে আমার। সো গাইস, এটা নিতে নিতে দেখি আমার ট্রেনও ঢুকে গেছে, মাত্র 5 মিনিট অপেক্ষা করলাম, দেখি আমার ট্রেনও ঢুকে গেছে। তো যাই হোক, আমি আর বাড়ি গিয়ে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবো, আমার আর ভালো লাগছে না, আমার টায়ার্ড ফিল হচ্ছে। সো যাই হোক, আমি কালকে বাড়ি এসে, ঠিক আছে, আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো কালকে আমার এসে এতটা টায়ার্ড লাগছিল আমি ভিডিওটা এডিট করতেও পারিনি। তো যাই হোক, আজকে ফাইনালি এডিটটা করলাম। জানি ভিডিওটা তেমন একটা ভালো হয়নি, তো কী বলতো, এনজয়ের মধ্যে না আমি ঠিকভাবে ভিডিও একটুও করতে পারিনি। একদিনের ক্লিপ আলাদা রয়েছে, একদিনের ক্লিপ আলাদা রয়েছে। যাই হোক, নেক্সট টাইম থেকে একটু ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ভালোভাবে ভিডিও করার চেষ্টা করবো। প্রায় প্রায় ভিডিও দেওয়া, মানে আমি একটু এখন ল্যাদ করে গেছি, এখন প্রায় ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কারণ আমাকে অনেকে বলছে দাদা তুমি আগের মতো কেন ভিডিও দিচ্ছ না, তো একটু চাপে ছিলাম। তো ফাইনালি এবার থেকে আমি কন্টিনিউ দেওয়ার চেষ্টা করবো। যদি ভিডিওটা 1%ও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। তো দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকা ব্লগে। আমার ব্লগে বলতে একটা আলাদা কিছু, আমার পেমেন্টের ভিডিওটা নিয়ে। আমি পেমেন্টের ভিডিওটা এখনও আপলোড করিনি, আমি পেয়েছি প্রায় আগের মাসে। তো ওই ভিডিওটা আমি এডিট করেছিলাম অনেকটাই, কিন্তু চয়ন না ভুল করে ডিলিট করে দিয়েছে। আদার্স ক্লিপগুলো রয়েছে, এবার ক্লিপগুলো আমার আবার ফিরে থেকে এডিট করতে হবে। যাই হোক, আজকের জন্য টাটা। নেক্সট ওই ব্লগটা আসছে আমার পেমেন্টের ব্লগটা একটু আলাদাভাবে। তো যাই হোক, একটু আলাদাভাবে করার জন্য আমি অনেকটা এডিট করেছিলাম, কিন্তু ভাবো ডিলিট হয়ে গেলে আবার কষ্ট করতে হবে আবার। তো যাই হোক, আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর চ্যানেল তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা করে কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটা কেমন হয়েছে। জানি ভালো হয়নি, তাও বলো একবার। টাটা।